হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে এলাম, বিশ্বকর্মা পুজো আজকে, তাই ভাবলাম একটা ব্লগ করি। তো চলো পুরো ব্লগটা করি, আশা করি ভালো লাগবে। তো ঠিক আছে, চলো। আমি কাজ করব, মানে বিছানা টিছানা ভালো করব, গোছাবো। এইদিকে আমার দেখো একটা পর্দা, যে ভিডিও করি পর্দাটাও খুলে গেছে, এটা গুছিয়ে রাখবো। তারপর ঘর টর মুছবো। তো ঠিক আছে, চলো।
এটা আমরা টাঙিয়ে দিয়েছিলাম পুজো করার জন্য। দেখো কি হয়েছে অবস্থা, নোংরা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আপনার পিছিয়ে গেছে, কদিন থেকে ভিডিও করি না, পিছিয়ে গেছে। আমি কাপড় বসে আছি, তাই দেখছি। এখন দেখে দেবো, তখন
তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমরা বালিশের কভার কীভাবে পরে, দুজন মিলে দুজন মিলে পরে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এখন ক্যামেরার সামনে আসলো আমার বরটা, তো দেখো কিরকম করে পরে, কেমন করে না কি করতে হবে। দেখো অনেক করে পরে। এটা কোথায় দেখছি? মোবাইলে, নিউ টেকনিক। দেখো আমি এটা টানবো, হয়ে গেল কথা, তাড়াতাড়ি হয়ে গেল, কত সুন্দর। দেখছো কত তাড়াতাড়ি হয়ে গেল। তোমরাও এটা শিখে দিবে, অনেক কাজে দিবে, কিন্তু দুজন লাগবে আর কি।
বন্ধুরা আমার দেখো ঘর মোছা গোছানো কমপ্লিট। তো এখন আমরা যাব খেতে, কারণ কটা নটা বেজে গেছে, এখনও খাইনি। তো আমার বড় খাইনি। তো ঠিক আছে, এখন খেয়ে নেই, তারপর আমি যাব চান করতে। তো ঠিক আছে, পরে দেখা হবে। দেখো আমাদের পুজোর নাড়ু, তারপরে এগুলো এগুলো বাদামের নাড়ু না, বাদামের নাড়ু, এটা তিল, তিলের নাড়ু, তারপরে এটা এটা মটর ছোলার নাড়ু তৈরি হচ্ছে, মা এখানে তৈরি করছে।
হুম হুম এটা মটর ছোলা
আর হচ্ছে ঠাকুমা, ঠাকুমা ওইদিকে কি করছে মা?
ঠাকুমা তো ওই
তো আমাদের পুজোর এখন রেডি হচ্ছে, তো যখন পুজো হবে তখন তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে, এখনও তো পুজো দেরি আছে, সেই দুপুরবেলা আসবে ব্রাহ্মণ। তো ঠিক আছে, পরে দেখা হবে।
দেখো আমি চান টান করে নিচ্ছি, আর হচ্ছে পুজো আমাদের শুরু হয়ে যাবে এক্ষুনি। তো চলো তোমাদেরকে দেখিয়েছি, আজকে তাড়াতাড়ি চলে আসছে, আমি ভাবছি দুপুরে আসবে, তো এখনই চলে আসছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। পুজো হয়ে গেছে। আজকে যে এত তাড়াতাড়ি চলে আসবে ব্রাহ্মণ ঠাকুর ভাবিনি, মানে ছোট ছোট ব্রাহ্মণ ঠাকুর, মানে
ছোট ছোট বামন ঠাকুর এত তাড়াতাড়ি আসে, কি বলে ভাই ব্লগে?
মানে ছোট মানে কি,
ছোট ছোট না এরকম বলছে ছোট ছোট বামন ঠাকুর। দাঁড়া, এটা কি হচ্ছে?
আরে ছোট না, মানে ব্রাহ্মণ যে আমাদের এখানে পুজো করতে আসছে ব্রাহ্মণ ঠাকুর, তার হচ্ছে কি যেন নাতি, নাতি তারা পুজো করতে আসছে। তো তো এখন আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি ভাবছি যে দুপুরের দিকে বোধহয় আসবে।
ও সেদিকে সে ছোট বাচ্চাটা, একদম ছোট বাচ্চাটা যে সে বোধহয় মনসা পুজো করছে, আর এদিকে পুজো করছে।
হুম, দুটো পুজো আছে, মনসা পূজা আর হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো তোমরা ব্লগে দেখতেই পাবে। তো তারা আসছে পুজো করছে, আর একটা ঠাকুমা আসছে। তো পুজো কমপ্লিট। আমি ভাবিনি এত তাড়াতাড়ি পুজো কমপ্লিট হবে। আমি তাড়াতাড়ি চান টান করে শাড়িই পরতে পারিনি, মানে এত তাড়াহুড়োতে গিয়ে চান করে ফল কাটলাম, মানে তাড়াহুড়ো করে রেডি টেডি করে দিলাম সবাই, মা আমি। তারপরে এই যে পুজো কমপ্লিট হয়ে গেলো, এখন রান্না বান্না হবে। তো ঠিক আছে, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। কিন্তু ওইদিকে যে একটা কারেন্টের সুইচ বোর্ড আছে, সেটা একদম ডুবিয়ে দিচ্ছে, অর্ধেক ডুবে গেছে। কারেন্টারের আসলে ওইদিকে একটা লাইট এখন নেই, যদি একটা দেওয়া হয় তখন অসুবিধে অসুবিধা হবে টিপতে। আমার জিনিস টিনিস সব বোধহয় ফেলে দিলে তুমি। তারপরে এইদিকে কত জিনিস দেখো বিছানায়, সকালে ভালো করছি ঘরটা, আরও ঘরটা অগোছালো হয়ে গেছে, আরও আমাকে এগুলো গোছাতে হবে।
ঠিক আছে, এবার হয়ে যাবে।
রান্না বান্না হয়ে গেছে, এখন এগুলো গোছাতে হবে। এই যে ঠাকুমা, ঠাকুমার বোধহয় ভাত টাত খাওয়া হয়ে গেছে। ঠাকুমা আসছে দেখতে, এর কাণ্ড কীর্তি দেখছে, ঘর ঝাড় দিচ্ছে।
দেখি কি করে। দেখো আগে টেবিলটা ছিল এখানে আর আমি ভিডিও করতাম ওখানে, আর এখন টেবিলটা হয়েছে সেই এই নিচের জানালাটা থাকবে বন্ধ আর উপরেরটা থাকবে খোলা।
কোনো বন্দি রাখে না।
দেখো এইদিকে এদিকে সেই জায়গাটা কত সুন্দর ফাঁকা হয়েছে। আর এই জিনিসপত্রগুলো এখন ভালো করবে আমার বর।
বর নয়, ঘোড়া।
এই যে টেবিলটা গুছিয়ে গুছিয়ে রাখবে,
এগুলো কোথায়? এগুলো এখানে এখন রাখতে হবে তোমার ওষুধ টষুধগুলো, ওষুধপত্র সব।
থাক ওখানে থাক। আর হচ্ছে আমি জামা কাপড়গুলো ওখানে রেখে দিচ্ছি, ওটাতেই আছে।
এতে কি ওষুধ আছে?
সবাই কি করছো এখন? তো আমি তো বিকেলে ঘুমিয়ে গেছিলাম, বিকেলে কিছু দেখাতে পারিনি। এখন আমি খাচ্ছি খই, গুড় দিয়ে খই। তো হুম আর কিছু দেখানো হয়নি, ওই ব্লগটা অনেকটা হবে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে সবাই। তো এ পর্যন্তই বন্ধুরা, ঠিক আছে, টাটা।